বলবো। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমরা আবার প্রশ্নোত্তর আলোচনা পর্ব 3, আজকে আমাদের তৃতীয় পর্ব হচ্ছে। বিদ্যুৎ সংযোগে বাধা এসেছে, তবু আমরা আমাদের সময়সূচি অনুযায়ী আমরা প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা বসেছি। আমরা চেষ্টা রাখব আপনারা দূর দূরান্ত থেকে যে যা আধ্যাত্মিক প্রশ্ন করেছেন সেই বিষয়ে আমরা একটু আলোচনা করবার।
শুভ্রা সর্দার, মহারাজ প্রথমে আমার প্রণাম নেবেন। ওং হ্রিং হৃতং হ্রিংয়ের উচ্চারণটা একটু বলে দেবেন, মনে হচ্ছে ভুল হচ্ছে, বলে দিলে ভালো হয়।
প্রথমেই শুভ্রা সর্দার মহাশয়াকে আন্তরিক আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনি প্রশ্ন করেছেন যে আমাদের যে আরাত্রিক ভজন আছে শ্রীরামকৃষ্ণ স্তোত্র, সেখানে ওম হ্রিং ঋতং, এই হ্রিং এর উচ্চারণটি আমাদের হবে হ্রিং, হয় রফলা দীর্ঘইকার উনরস্বর হ্রিং, অর্থাৎ HRIN অথবা HIRNG, ওম হ্রিং ঋতং তমচল গুণজিত গুণেঢ্যঃ। তো এই হচ্ছে আমাদের উচ্চারণ ওম হ্রিং। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আরাত্রিক ভজনে আমরা যখন করব তখন যাতে শুদ্ধ উচ্চারণ আমাদের হয় সেই বিষয়ে আমরা যথেষ্ট তৎপর থাকব। ক্যামেরাটা ওদিকে একটু ঘোরা।
নিমাই ঘোষ, প্রণাম মহারাজ, আমি চৈতালি ঘোষ বলছি। মহিলাদের কি হনুমানজির পূজা করতে নেই, বলে দিন।
প্রথমেই আমরা শ্রদ্ধা জানাই, ওটা বারবার টাইট দিতে হবে না, আলগা রাখ, তাহলে যখন হবে তখন এটা ঘোরাতে পারে।
চৈতালি ঘোষ মহাশয়কে আমরা শ্রদ্ধা জানাই। আপনার যে প্রশ্ন, সেই প্রশ্ন হচ্ছে যে হনুমানজির পূজা করবেন, সেই হনুমানজির পূজা মহিলারা করতে পারে কিনা? কেন পারবে না, তাই না? নিঃসন্দেহে আপনি পূজা করবেন, আর অবশ্যই হনুমান চালিসা পড়বেন। তুলসীদাসজির যে রচিত হনুমান চালিসা, সেটি যদি নিত্য আমরা পাঠ করতে পারি, এই শরীরও করে থাকে, তো যদি নিত্য হনুমান চালিসা পাঠ করেন তাহলে দেখবেন ভিতর থেকে এক অদ্ভুত অপার শান্তি, অপার আনন্দ অনুভব করবেন। এবং আমাদের চারিদিকের যত আধ্যাত্মিক এবং জাগতিক বাধা, সেই আধ্যাত্মিক এবং জাগতিক বাধা আমাদের দূর হতে শুরু করবে। আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি। সেই বিশ্বাসটি রেখে এবং আপনার যিনি ইষ্ট, আমি জানি না আপনার ইষ্ট দেবতা বা দেবী কে, সেই ইষ্ট দেবতা বা দেবীর উদ্দেশ্যে, তাকে শোনানোর উদ্দেশ্যে, তাকে প্রীতিলাভের উদ্দেশ্যে এটি করবেন। দেখবেন তাতে আরো বেশি পরিমাণে আপনার হৃদয়টা আনন্দে ভরে উঠবে যে আপনি আপনার স্বয়ং ইষ্ট দেবতা কি ইষ্ট দেবীকে সেটি শোনাচ্ছেন এই ভাবটি রেখে। পরের প্রশ্ন।
দীপরাজ ভট্টাচার্য, মহারাজ আমার নমস্কার নেবেন। আমার একটা মনের জ্বালা, আমি গুরুমন্ত্র বলে দিয়েছি, ওই মন্ত্র আমার প্রিয়, কিন্তু গুরুদেব দেহে নেই। আমায় উপায় বলে দিলে ভালো হতো।
প্রশ্নটা কে করেছে?
দীপরাজ ভট্টাচার্য।
দেবরাজ না দীপরাজ?
দীপরাজ।
আচ্ছা, দীপরাজ বাবু, আপনি যেখান থেকেই প্রশ্ন করেছেন কিনা, আপনারা ওই জন্য আপনাদের অ্যাড্রেসগুলো কোথা থেকে প্রশ্ন করছেন সেটা যদি একটু লিখে দেন তাহলে খুব ভালো হয় আর কি। তো আমরা তা আপনাদের আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আপনি হয়তো একটা ভুল করে ফেলেছেন যেটা করণীয় নয়। দীক্ষার সময় আপনাকে বলে দেওয়া হয়েছে যে এই মন্ত্র রেকর্ড করে রাখা যায় না, এই মন্ত্র লিখে রাখা যায় না, এই মন্ত্র কাউকে বলতে নেই। তো আপনি যখন বলে ফেলেছেন আর গুরুদেব শরীরে নেই যখন, তখন আর কি করবেন? তো এখন ওই ঠাকুরের কাছেই একদম খুব করে প্রার্থনা করবেন যে আমার এরকম ভুল করে ফেলেছি, আমায় যাতে এর জন্য কোনো ক্ষতি বা কোনো অপরাধ না হয়। আর যদি অপরাধ করে থাকি তাহলে তিনি যেন নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দেন। আর খুব বেশি বেশি করে জপ করবেন, তাহলেই দেখবেন এই আমাদের শিবানন্দজি মহারাজ, মহাপুরুষ মহারাজ একটি জায়গায় পরিষ্কার বলছেন, শিবানন্দ বাণীতে আছে যে যদি আমরা ধরুন কোনো জপ সংক্রান্ত পাপ করে ফেলি, ধরে নেওয়া যাক ওখানে যে প্রশ্নটি ভক্ত করছেন মহারাজজিকে, মহাপুরুষ মহারাজকে প্রশ্ন করেছেন যে মহারাজ আমি একদিন জপ করতে পারিনি, তো তার যে পাপ বা তার যে মানে অপরাধ জনিত কর্ম হলো, একদিন আমি জপ করা হয়নি আমার কাজের কর্মব্যস্ততার জন্য, তো মহারাজ আমি এর প্রায়শ্চিত্ত করব কেমন করে? তখন মহাপুরুষ মহারাজ উত্তর দিচ্ছেন যে দেখো তাহলে কি করবে না, একদিন শরীরকে একটু তপস্যার মধ্যে রেখে, তপস্যা মানে খালি পেটে রেখে, বলেই মহারাজ বলছেন একেবারে খালি পেট নয়, একটু মুড়ি মুড়কি বাতাসা খেয়ে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পুরো টানা জপ করবে। এটা শুনলেই এখন আমাদের মনে হবে বাপ রে বাপ, আমার তার থেকে রোজ জপ করে নেওয়া ভালো। এখন যদি একদিন জপ করা না করার ফল যদি এইরূপ প্রায়শ্চিত্তের বিধান হয় এবং সেটি মহাপুরুষ মহারাজ করে দিচ্ছেন যে সূর্যোদয় থেকে সূর্যাস্ত একেবারে ওই পেট খালি রেখে, তবে একেবারে খালি নয়, মুড়ি মুড়কি বাতাসা বলেছেন খেতে, যাতে আমাদের শরীরটা ঠিক ঠিক থাকে। তো সেই রূপ উদয়স্ত জপ যদি আমরা সূর্যোদয় শুরু করলাম, সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি পুরো জপের মধ্যেই কাটালাম, তাহলে আমাদের ওই একদিন কর্মব্যস্ততার জন্য জপ না করার যে প্রায়শ্চিত্ত সেটা হবে। ঠিক সেই রূপ আপনিও করে নিতে পারেন যে ওই একটা দিন একেবারে উদয়স্ত অর্থাৎ সূর্যোদয় থেকে সূর্যাস্ত আসনে বসে যখন একটু পা ধরে যাবে তখন একটু নয় উঠলেন, তারপরে যখন খিদে পাবে তখন ওই মুড়ি মুড়কি বাতাসা ভগবানের সামনে ভোগ লাগালেন, সেটাই উঠে একটু প্রসাদ পেলেন, তারপরে আবার বসে পড়লেন, নিয়ে একদম সূর্যাস্ত অবধি যদি জপ করেন তাহলেই এটা কেটে যাবে। এটা আমি বলছি না, মহাপুরুষ মহারাজ স্বয়ং স্বামী শিবানন্দজি মহারাজ এই বিধান আমাদের দিয়েছেন। তো এইরূপভাবে যে আমরা যদি কোনো ভুল করে ফেলি তাহলে একমাত্র জপের মধ্যে দিয়ে, মন্ত্র জপের মধ্যে দিয়ে আমাদের তার প্রায়শ্চিত্ত হতে পারে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। পরের প্রশ্ন।
বর্ণালী কুণ্ডু, ব্যারাকপুর। পূর্ণ থেকে পূর্ণ নিলে কিভাবে অবশিষ্ট থাকে, এটা বুঝিয়ে বলবেন।
পূর্ণ থেকে পূর্ণ নিলে কি অবশিষ্ট থাকে নাকি?
কিভাবে অবশিষ্ট থাকে?
কিভাবে অবশিষ্ট থাকে? আচ্ছা, ধরে নেওয়া যাক আমাদের একটি শ্লোক আছে, আশা করি মা সেইখান থেকেই প্রশ্ন রেখেছেন। আমি তো মাকে বিশেষভাবে চিনি, আপনি আমার আন্তরিক আন্তরিক শ্রদ্ধা জানবেন। তো পূর্ণ থেকে পূর্ণ নিলে কিভাবে তা পূর্ণ থাকে বা কি থাকবে? আমাদের শাস্ত্রে আছে, ওম পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অর্থাৎ পূর্ণ থেকে পূর্ণই যদি আমরা নিই তাহলে আমাদের সেই পূর্ণতাই থাকে। ধরে নেওয়া যাক আপনি ওই একেবারে গঙ্গার জলের মধ্যে নেমে পড়েছেন, গঙ্গার জলে নেমে পড়ার সঙ্গে সঙ্গে এবার আপনি সেখানে ডুব দিয়েই হোক, আবার কারো যদি ডুব দিতে সমস্যা থাকে, কেউ হয়তো দেখেছি গঙ্গায় গিয়ে মগে করে স্নান করছে, অর্থাৎ গঙ্গার জলটা সেই গঙ্গাতেই পড়ছে, বাইরে কোথাও যাচ্ছে না। ব্যাপারটা অনেকটা ওই রকম, যেটা পূর্ণ সেখান থেকে নিয়ে যদি আপনি আবার সেখানেই দেন, তাহলে পূর্ণ থেকে নিয়ে পূর্ণ পূর্ণই থাকে। হ্যাঁ, যেমন মা এবং ঠাকুর পূর্ণ, ওই পূর্ণে পূর্ণে পূর্ণ হয়েছেন। হ্যাঁ, পূর্ণে পূর্ণে পূর্ণ। যেমন ধরে নেওয়া যাক আমরা যদি এখন এরকম একটা ভাবি যে দেশলাই কাঠি জ্বালালাম, দেশলাই কাঠি জ্বালালে দেশলাই কাঠির আগুনটা হচ্ছে তার একটা অংশ, আর সেই দেশলাই কাঠির আগুনের বৃহৎ রূপ আমরা ধরে নিলাম হচ্ছে দাবানল। তাহলে এখন যদি আমরা ধরে নিই দাবানলটা পূর্ণ আর দেশলাই কাঠির ওই ক্ষুদ্র আগুনটা হচ্ছে অংশ, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। দাহিকা শক্তির ক্ষেত্রে আমরা কখনো এটা বলতে পারি না, বুঝতে পেরেছেন? কখনো আমরা এটা বলতে পারি না যে ওই দেশলাই কাঠিটা হচ্ছে অংশ আর দাবানলটা পূর্ণ, কারণ ওই দেশলাই কাঠির একটা আগুন দাবানল সৃষ্টি করে দিতে পারে। তাহলে দেখতে ক্ষুদ্র হলেও সেটা কিন্তু পূর্ণেরই প্রকাশ মাত্র, ঠিক আছে? ঠিক সেরকম ওই পূর্ণ থেকে যখন পূর্ণ নেওয়া হয়, দেখতে অংশের মতো হলেও সেটা কিন্তু পূর্ণই রয়েছে। যেমন আমাদের অবস্থা, আমরা কুম্ভে যাই কেন? না, আমরা যে পূর্ণ রয়েছি সেই বোধটা সেইখানে গিয়ে আমার জাগ্রত হবে, সেই জন্য আমরা সেখানে পূর্ণে গিয়ে সেই কুম্ভে স্নান করে সেই পূর্ণত্বের অনুভবটাকে আমরা নিয়ে আসার চেষ্টা করি। কারণ আমরা বুঝতে পারছি না, ওই দেশলাই কাঠিটির মতো আমাদের অবস্থা হয়ে যাচ্ছে, যে আমাদের মনে হচ্ছে যে ওটা একটা অংশ আর বিরাট দাবানলটা সেটা হচ্ছে পূর্ণ।
কিন্তু একেবারেই তো তা নয়। ঠিক সেরকম যে আমাদের মধ্যেই সেই অন্তর্নিহিত দেবত্বের শক্তি নিহিত রয়েছে, স্বামীজি বলছেন না, কিন্তু আমরা নিজেরাই ভুলে গিয়েছি যে আমাদের ভেতর সেই শক্তি বিদ্যমান। আমরা চাইলেই সেই ঈশ্বরের সঙ্গে নিজেকে এক করে ফেলতে পারি, এখন ঈশ্বর লাভ করে ফেলতে পারি। এখন ঈশ্বর লাভ করে ফেলাটা কি? না ঈশ্বর কি পাশের ঘরে আছে, দরজা বন্ধ অবস্থায় দরজাটা খুললাম আর ঈশ্বর লাভ হয়ে গেল? ব্যাপারটা তো এরকম নয়। ঈশ্বর এইরূপ। আবার অন্য কোনো মহাত্মা, অন্য কোনো গুণীজনেরা তারা অন্যরূপ ব্যাখ্যা করতে পারেন, কিন্তু এই শরীরের এইটি মনে হলো এই অবধি।
কাকলি মান্না, মহারাজ আমি রান্না করতে করতে জপ করি, এটা কি ঠিক?
আপনারা জানেন যে বৃন্দাবনের পরম পূজ্যপাদ প্রেমানন্দজি মহারাজ, সেই প্রেমানন্দজি মহারাজ ওই বলছিলেন আর কি, যে যদি আমরা স্নান করতে করতে ওই জল যখন ঢালছি তখন আমরা যেন সেটা মনে রাখতে পারি যে যখন আমরা কেন কি
ওটা গরম হয়ে যাচ্ছে বলে বন্ধ হয়ে যাচ্ছে ওটা।
গরম নয়, নেট স্লো, রিট্রাই দিচ্ছে, এখানে পুরো দিচ্ছে ট্রাই।
ও।
আমরা ভগবানকে স্মরণ করতেই পারি। আমাদের মনে রাখতে হবে যে সর্বাবস্থায় যেন আমরা ভগবানকে চিন্তা করতে পারি, ভগবানকে মনে রাখতে পারি, এবং আমরা যেন সেই তার কোলে যে বসে আছি সেটা যেন আমরা ঠিক। নেক্সট
দ্বিতীয় প্রশ্ন, মহারাজ আমার প্রণাম নেবেন। আমি সকালবেলা পূজা করার সময় পাই না, আমি ঠাকুরের সেবা দিই বেলা 10টার সময়, এটা সঠিক না ভুল?
কে প্রশ্ন কাজ করছে? হ্যাঁ, তো এইরূপ ভাবে তারা ওই জপ ধ্যান করে নিতেন হচ্ছে যে সকালবেলা। আর কিন্তু যখনই করবে তখনই যেন সম্পূর্ণ মনটা দিয়ে করবে, যখনই করবে তখনই সম্পূর্ণ মনটা দিয়ে করবে। তো সেইরূপ ভাবে আর কি, যে আপনি যখনই করুন না কেন তখন নিজেকে দেখতে হবে যে আপনার সম্পূর্ণ মনটা সেখানে বসছে তো, সেটা কিন্তু অবশ্যই।
না। তাহলে গুরুমন্ত্রটি বললে হবে না? তাহলে জয়গুরু মন্ত্রটি বললে হবে? যদি হয় তবে শ্বাস নেওয়ার সময় জয় শ্বাস, জয় শ্বাস ছাড়ার সময় গুরু, এটা জানতে চাইছি।
আচ্ছা, হ্যাঁ, যে কোনোভাবে আপনি গুরুকে যদি স্মরণ করতে পারেন, এইদিকে দেখ, এইদিকে, হ্যাঁ, এই সামনেটা তাকা, হ্যাঁ, যদি আমরা যে কোনোভাবেই যদি ইষ্ট বা গুরুকে স্মরণ করতে পারি তাহলে কোনো সমস্যা নেই, সেটা আপনি শ্বাসে শ্বাসে স্মরণ করতে পারেন। কিন্তু চেষ্টা করবেন, গুরুদেব তখনই আরো বেশি বোধহয় খুশি হবেন যখন গুরুদেব যে আপনাকে মন্ত্রদেবের ভালোবাসার বস্তুকে প্রাধান্য দিতে আপনি চেষ্টা করবেন। তাহলে গুরুদেব কি ভালোবাসেন না? গুরুদেব আপনার নিঃসন্দেহে ঈশ্বর বই আর কিছুটি জানেন না। তাহলে ঈশ্বরের যে নাম, সেই ঈশ্বরের নামটি যদি আপনি বেশি বেশি করে শ্বাসে প্রশ্বাসে করেন তাহলে গুরুদেব খুশি হবেন। গুরুদেব খুশি হবেন দেবো, তা রাধারানীকে কেন দেবো না? না, ভগবান কৃষ্ণের যা পছন্দ রাধারানীরও তাই পছন্দ, তার প্রীতির উদ্দেশ্যে আমরা এটা করব। ঠিক সেরকম গুরুদেবের পছন্দ যে শিষ্যরা যাতে বেশি বেশি করে ভগবানকে ডাকে, শিষ্যরা যাতে সর্বক্ষণ ভগবানকে নিয়ে থাকে, তাহলে আমরা সেটাই করব। এই জন্য ঈশ্বরের নাম যে মূল মন্ত্র আপনি পেয়েছেন সেটা আপনি সবসময় শ্বাসে প্রশ্বাসে বলতে পারেন। আর আগের প্রসঙ্গে বলা হয়েছে যে ওইগুলিকে ডাইজেস্ট করবার জন্য হরিনাম করতে পারেন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে পারেন, দুর্গা নাম বলতে পারেন, অথবা যেমন আপনার ইচ্ছা, যেমন রুচি, সেরকম বলতে পারেন। আর প্রশ্ন আছে?
সমীর মণ্ডল, মহারাজ আমার বাড়ি তো ডানকুনিতে, আপনি ডানকুনির কোথায় আছেন একটু জানালে আমি গিয়ে আপনার সাথে দেখা করে চরণ স্পর্শ করে আসার সুযোগ থেকে বঞ্চিত হব না, দয়া করে জানাবেন। আমার অনেক অনেক প্রণাম নেবেন।
আপনিও এই শরীরের অনেক অনেক শ্রদ্ধা জানবেন সমীরবাবু। আমি ডানকুনির কালীপুর মোড় ইলেকট্রিক চুল্লি, তার থেকে কিছু দূর এগিয়ে গোবরা স্টেশন রোড, সেখানে আমি থাকি। ফোন নাম্বার দেয়া আছে, ফোন করে অবশ্যই আসবেন, এবং আসলে আনন্দ আমি হয়তো একটু বেশি পাবো, কারণ এই শরীরের এটাই মনে হয় যে আপনারা কৃপা করে আর কি আমাকে দর্শন দিয়ে ধন্য করেন আর কি। আমি তো সব জায়গায় ছুটে যেতে পারি না, এবং আপনারা যে এসে আমাকে সেই দর্শন দিচ্ছেন, আমি তাতে অনেক অনেক ধন্য হচ্ছি, কারণ আপনারা ঠাকুরের মায়ের স্বয়ং ভক্ত। তো সেই কারণে আপনারা যদি এইরূপভাবে অন্তত এই শরীরকে এসে একটু দর্শন দিয়ে যান, তাহলে খুব আনন্দ পাবো। এসে প্রসাদ পাবেন। আমাদের প্রতি শুক্রবার করে, যেহেতু আপনি কাছেই থাকেন, আবার এত ছটফট করিস না, একটু শান্ত হয়ে বস। তো যখন এত কাছেই থাকেন, তো সেই সুবাদে বলি যে আমাদের প্রতি শুক্রবার করে রাত্রিবেলা 8:30 থেকে শুধুমাত্র পুরুষদের জন্যই ভজন কীর্তন হয়, রাতে প্রসাদের ব্যবস্থা থাকে। তো আপনারা, আপনি এবং আপনার যদি আরো কেউ কোনো পুরুষ ভক্ত থাকে তাদেরকে নিয়ে আসতে পারেন, আমাদের সাথে এসে ভজন কীর্তন করবেন। প্রসঙ্গ হয়, প্রসঙ্গ শেষ হলে প্রসাদ পেয়ে তারপরে আবার ফিরবেন। ভালো থাকবেন।
শুভ্রা সর্দার, মহারাজ আমি শুভ্রা বলছি। জপ করছি ঠিকই, কিন্তু আঙুল ফাঁকা হয়ে যাচ্ছে। ওটা ঠিক করতে গিয়ে জপ হচ্ছে না, বিরক্ত লাগছে নিজের ওপর, মনে হচ্ছে কিছুই জপ হচ্ছে না, কি যে করি। আমার প্রণাম নিতে ভুলবেন না। এটা ভুল হলে সব কিছু ভুল হয়ে যাবে। আসলে এতদিন জপ করার সময় আঙুল ফাঁকা হয়ে থাকতো, ওটাই অভ্যাস হয়ে গেছে।
নমস্কার জানবেন। দেখুন, এখন অভ্যাস হয়ে গিয়েছে আমাদের, তো জন্ম জন্মান্তরের সংস্কারে কত কি আমাদের অভ্যাস হয়ে আছে, সেই সব অভ্যাস তো আমরা বদলাতে চেষ্টা তো অবশ্যই করব। আমাদের সেই চেষ্টার নামই তো সাধনা। যেটা আমাদের খারাপ প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটাকে কাটিয়ে উঠবার যে চেষ্টা, সেটার নামই সাধনা। তো সাধন ভজন মানেই তো তাই, যে যদি আপনি এতদিন ভুল করে ফেলেছেন, আঙুল ফাঁক হয়ে যেত, এবং সেটাতে যখন বুঝলেন, মা ঠাকুরন পর্যন্ত সেখানে বলছেন যে জপের ফল বেরিয়ে যায়, ভৈরবে সেই ফল ভক্ষণ করে, তো সেই জায়গায় তো আপনি কখনোই এটি করতে পারেন না। বলুন যে আপনার অভ্যেস হয়ে গেছে, এই কথাটা কোনো মানেই নেই। ওই অভ্যেস তো আমাদের কত কি, কতজনের আপনার আঙুল ফাঁকের অভ্যেস আছে, অন্যজনের অন্য খারাপ কিছু অভ্যেস আছে, কিন্তু আমাদের এই অভ্যেস, খারাপ অভ্যেসগুলিকে পরিবর্তন করবার যে স্ট্রাগল বা যে চেষ্টা, সেটাকে বলা হয় সাধনা। তো আমরা যদি এই সাধনাটি ঠিক ঠিকভাবে করতে পারি, তাহলে আমরা ঈশ্বর লাভের পথে সচেষ্ট হতে পারব, এই আমার বিশ্বাস। তো সেই জন্য এই অসুবিধা যে শুধু একা আপনার এরকমটা না, এই অসুবিধা সকলের। আপনি সরল, সেই সরল প্রাণে প্রশ্ন রাখতে পেরেছেন, কিন্তু এটা মনে রাখতে হবে যে মহাজন গতস্য পন্থা সপন্থা, মহাজনেরা যে পথ ধরে গেছেন সেই পথ ধরেই আমাদের চলতে হবে, না হলে অচেনা অজানা পথে চললে তো অসুবিধা পড়তে হবে। তো সেই জন্য মহাজনেরা যা বলে গেছেন, আমাদের আরাধ্য দেবদেবীরা যা বলে গেছেন, অবতার পুরুষেরা এসে বারংবার যা বলে গেছেন, সেইগুলোই আমাদের করণীয়, একান্ত করণীয়। আর প্রশ্ন আর নেই? তো আজকে আমাদের যা প্রশ্ন এসেছিল, এখন বিদ্যুৎ এলো, আপনারা হয়তো একটু শুনতে বা দেখতে হয়তো একটু অসুবিধা হতে পারে, তবু আমাদের সকলে মিলে একটা চেষ্টা, সবাই মিলে একটু আলোচনা করায় হলো আর কি, প্রশ্নোত্তর পর্ব। এবং এরপরেও আপনারা আমাদের এরূপ যদি প্রশ্ন করে থাকেন, আমরা এরমভাবে বসে একটু আলোচনায় বসতে পারি। তো প্রশ্ন পাঠানোর জন্য এই নাম্বারটি দিয়ে দেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার 8902479144, 8902479144। আর এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করেন তাহলে আমরা প্রশ্নগুলো আবার এইভাবে লিখে রেখে আমরা যখন আবার সামনের সপ্তাহে বসবো, বা যদি প্রশ্ন অধিক এসে যায় তাহলে আবার যে কোনো দিনই আমরা এরকম বসে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। আর ফোন করতে হলে 7980921055, 7980921055 এই নাম্বারটি ওই দিয়ে দেওয়া হয় ডেসক্রিপশানে, এখানে আপনারা পাবেন এবং আপনাদের প্রয়োজন অনুসারে আমাকে ফোন করতে পারেন। আজকে আমাদের আলোচনা পর্ব আর প্রশ্ন নাই, এখানেই আমরা বিশ্রাম টানব। আর কেউ কিছু প্রশ্ন করেছে? সরাসরি কোনো প্রশ্ন যেহেতু আসেনি, তো আপনারা সকলে খুব করে ভগবানের নাম করুন। আমাদের সামনেই শিবরাত্রি, দুদিন বাদেই ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের পূর্ণ আবির্ভাব তিথি, 190তম আবির্ভাব তিথি। তার জন্য প্রিপারেশন নিন। প্রিপারেশন মানে জাগতিক নয়, অবশ্যই আমাদের মেন্টাল প্রিপারেশন নেওয়া খুব প্রয়োজন, যে আমরা ওই বিশেষ দিনগুলিকে কিভাবে ভগবানের স্মরণ মননে আমরা কাটাতে পারবো, ভগবানের চিন্তায় আমরা কি করে কাটাতে পারবো। এবং এই যে সর্বক্ষণ যদি আমরা সেই ভগবানের চিন্তাতেই আমরা নিজেদেরকে ডুবিয়ে রাখতে পারি, তাহলেই আমরা সেই দিনগুলোতে আমাদের ভুল হবে না। আর নচেত আমাদের এরকম ভালো দিন, ভালো তিথি, ভালো মুহূর্ত জীবনে কতবার আসছে, বছরে কতদিন আসছে, কিন্তু আমরা সেটাকে ঠিক ঠিকভাবে ইউটিলাইজ করছি না। সেই জন্য আমাদের এই সুযোগ ভগবান আমাদের খুব কমই দিচ্ছেন। কত কৃপা আমাদের ভগবানের, তাই না? আমাদের ওপর ভগবানের কত কৃপা যে ভগবান আমাদের বারংবার সেই সুযোগটা দিচ্ছেন যাতে আমরা এই ভগবানের ইচ্ছায় এইরূপভাবে ভগবানকে স্মরণ করতে পারি তার ইচ্ছাতেই। তো সেই জন্য যেন তেন প্রকারেণ আমরা যাতে একেবারে সম্পূর্ণ মনটা দিয়ে ভগবানকে ডাকতে পারি, ভগবানকে চিন্তা করতে পারি, ভগবানের সঙ্গে থাকতে পারি, এই প্রার্থনা। আপনারাও খুব করে ভগবানকে ডাকুন, ভগবানের সঙ্গেই থাকুন। আপন বোধ যদি কাউকে করতে হয়, আপন জন যদি কাউকে মনে করতে হয়, তাহলে জানবেন যে একমাত্র তিনিই আমাদের আপনার চেয়েও আপনজন। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্বাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। তিনি আমাদের মাতা, তিনি আমাদের পিতা, তিনি আমাদের বন্ধু, তিনি আমাদের সখা, তিনি আমাদের সবকিছু। এইটি যদি আমাদের একবার হৃদয়ে গেঁথে নিতে পারি যে তিনি বই, আর কেউ আমাদের নেই, এই যাবতীয় যা কিছু সম্পর্ক, সেই সম্পর্কগুলো সব দুদিনের, ভগবানেরই তারা সন্তান, ভগবানের ইচ্ছাতেই আমাদের সেই সম্পর্কগুলো স্থাপন হয়েছে কিছু দায়িত্ব প্রতিপন্ন করবার জন্য। সেই দায়িত্বগুলি আমরা যাতে ঠিক ঠিকভাবে রক্ষা করতে পারি, তাহলেই আমরা ঠিক ঠিকভাবে আমরা সেই পরম শান্তি, পরম আনন্দ, আমাদের যে আলটিমেট ডেস্টিনেশন শ্রীরামকৃষ্ণ লোক বৈকুণ্ঠ ধামে আমরা ফিরে যেতে পারব। আজকে আমরা এখানেই বিশ্রাম দিচ্ছি প্রশ্নোত্তর পর্ব আলোচনা। সকলে ভালো থাকবেন। আবার আপনারা প্রশ্ন পাঠালে আমরা এইরূপভাবে আলোচনা পর্বে বসব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ প্রণমস্তু।